আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, চারটা মাস মায়ের পেটের মধ্যে তোমাকে বানানো কমপ্লিট হয়ে যাবার পর আমি আল্লাহ তাআলা এবার তোমার মায়ের পেটের মধ্যে একজন ফেরেশতাকে নিয়োজিত করলাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা মায়ের পেটের মধ্যে চলে আসেন। পেটের মধ্যে আসার পর সন্তানের মধ্যে রুহু ফুঁকে দেওয়া হয়, আত্মা প্রবেশ করানো হয়। আল্লাহর তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, রুহুটা ফুঁকে দেওয়ার পর ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, বান্দার তকদিরকে নির্ধারণ করে নেওয়া হয়, তকদির নির্ধারণ হয়ে যায়, বান্দার তকদির লেখা হয়ে যায়, বান্দা কতদিন দুনিয়াতে থাকবে, কতদিন জীবিত থাকবে, কবে বান্দা মারা যাবে, সবগুলা মায়ের পেটের মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। চারটা মাস হয়ে যাবার পর রুহ দেওয়া হলো। রুহু দেওয়ার পর বান্দার ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো। ঠিক তো, ক্ষুধা লাগবে না? আল্লাহ পাক বলেন, ও আমার গোলাম, পৃথিবীর কোন মাস্টার, পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার, পৃথিবীর কোন ব্যারিস্টার তোমার মায়ের পেটের মধ্যে খাবার সরবরাহ করতে পারে নাই। পৃথিবীর কেউ তোমার খাবার দেয় নাই। আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, আমি তোমার মালিক। মায়ের পেটের মধ্যে তোমার খাবার সরবরাহ করেছিলাম, কারণ আমি তো সেই আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি তো সেই আল্লাহ। আটলান্টিক মহাসমুদ্রের নিচে ছোট্ট একটা পোকা ক্ষুধার যন্ত্রণায় যদি আল্লাহ আল্লাহ বলে চিৎকার মারে, আল্লাহ পাক বলেন, ওই ছোট্ট পোকার ক্ষুধার যন্ত্রণা আমি আল্লাহ তাআলা নিবারণ করে দেই। বান্দা, তুমি তো আমার শ্রেষ্ঠ মখলুকাত, তুমি তো আমার শ্রেষ্ঠ সৃষ্টি। মায়ের পেটের মধ্যে তোমার খাবার দেব না, তুমি ক্ষুধার্ত থাকবা, এটা তো বান্দা হতেই পারে না। আমি আল্লাহ মায়ের পেটের মধ্যে তোমারে খাবার দিয়েছিলাম। আজ তুমি যেই আজ তুমি যেই নেতার কথা শুনে একজন ভাই আরেকজন ভাইকে আঘাত করো, ওই নেতা কিন্তু মায়ের পেটে তোমারে খাওয়াই নাই। যেই আল্লাহর নাফরমানি করো, ওই আল্লাহ তোমারে খাইয়েছিলেন। ঠিক না? জোরে বলেন। যে আল্লাহর নাফরমানি তুমি করো, সেই আল্লাহ তোমার মায়ের পেটের মধ্যে বান্দা তোমারে খাইয়েছিল। বান্দা কেমনে খাওয়ালাম? আমি আল্লাহ মায়ের নাড়ি নাড়ির সঙ্গে তোমার নাভির নাড়ির সঙ্গে তার লাগায়া দিলাম, দুইটা তার অ্যাডজাস্ট করে দিলাম। তোমার মায়ের রক্ত নাপাক রক্তটা বন্ধ করে দিয়া ওই নাপাক রক্তটা তোমার শরীরে তোমার শরীরে প্রবেশ করিয়ে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে তিল তিল করে বড় করেছিলাম। বান্দা রক্তটা মুখে লাগাই নাই, রক্তটা মুখে লাগলে পরে নাপাক রক্ত মুখে লাগলে মুখটা নাপাক হয়ে যাবে। আমি আল্লাহ তোমাকে এতটা ভালোবাসি, এতটা মহব্বত করি, বান্দা মায়ের পেটে তোমার নাপাক রক্ত মুখে লাগাই নাই, মুখটা এই জন্য পবিত্র রাখলাম। দুনিয়ার জমিনে যাবার পর আমি আল্লাহর পবিত্র বানানো মুখ দিয়া আমি আল্লাহর নামের পবিত্র নামের জিকির করবা, এই জন্য আমি আল্লাহ তোমার মায়ের পেটের মধ্যে তোমার মুখটাকে পবিত্র রেখেছিলাম। আর এই মানুষ দুনিয়াতে আসার পর এই মুখের মধ্যে দেয় মদের বোতল, আছে না? মুখের মধ্যে দেয় সুদের টাকা, মুখের মধ্যে দিয়া গীবত করে, মুখ দিয়া মানুষের অন্যায় নামক কথা বলে, এই মুখ দিয়ে চায়ের দোকানে বসে সমালোচনার ঝড় তোলে, আছে না নাই? আল্লাহ যেন আফসোস করে বলেন, বান্দা তোর মায়ের পেটের মধ্যে মুখটারে পবিত্র রাখছিলাম এজন্য যাতে দুনিয়াতে আসার পর আমি আল্লাহর পবিত্র বানানো মুখ দিয়ে আমি আল্লাহর পবিত্র নামের জেকের করতে পারিস। আর দুনিয়াতে আসার পর এত নাফরমান বান্দা তুই মুখের মধ্যে মদের বোতল ঢুকাইয়া দিস, মুখের মধ্যে দিলি অন্যায় নামীয় কথাবার্তা, মুখের মধ্যে দিলি গালিগালাজ, মুখটারে অপবিত্র বানালি, মুখের মধ্যে হারাম টাকা হারাম খাদ্যগুলো দিয়া মুখটারে অপবিত্র বানালি। আল্লাহ যেন আফসোস করে বলে বান্দারে। আহারে প্রিয় ভাইরা, এই কথাগুলো শোনেন ওয়াজের নিয়তে, আওয়াজের নিয়তে না। আল্লাহ মায়ের পেটের মধ্যে মুখটারে পবিত্র রাখছেন যেন আমরা আল্লাহর পবিত্র আল্লাহ আল্লাহ নামে জিকির করি, আর সেই মুখটারে অপবিত্র বানাইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মাত, তোমরা দুইটা জিনিসের জিম্মা আমি নবীরে দাও, দুইটা জিনিসের জিম্মা আমি নবীরে দাও, আমি নবী জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। আওয়াজ হচ্ছে না ভাই, এই আওয়াজে কথা বললে মরে যেতে হবে। হ্যাঁ, আওয়াজ দেন, আওয়াজ দেন। আল্লাহ তাআলা বলেন, এই আওয়াজ না, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, দুইটা জিনিসের জিম্মা আমি নবীরে দাও, আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম। এক নাম্বার মুখের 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 জিহ্বা, মুখের গ্যারান্টি আমি নবীরে দাও, আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। দুই নাম্বার লজ্জাস্থান, লজ্জাস্থানের গ্যারান্টি আমি রসুলকে দাও, আমি রসুলুল্লাহ তোমাদের আল্লাহর জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। এই দুইটা জিম্মা দাও। আর মানুষ এই দুইটা জিনিস দিয়ে বেশি অপরাধ করে, একটা লজ্জাস্থান আর দুইটা মুখ, এই দুইটাই বেশি অপরাধ করে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা মায়ের ওই নাপাক রক্তটা তোমার শরীরে প্রবেশ করে আমি তোমার তিল তিল করে বড় করেছিলাম। বান্দারে, তুমি বড় হচ্ছ, তোমার জনম দুঃখিনী মা একজন মহিলা একটা জীবন্ত সন্তান, জীবন্ত মানুষ, জীবন্ত একটা সন্তানকে পেটে নিলেন, চলাফেরা করলেন, হাঁটা চলা করলেন, একদিন দুই দিন না, একটা না নয় মাস দশটা মাস একজন মহিলা এমন অবস্থায় চলাফেরা করেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর খিদমত করব কাকে? আল্লাহর নবী বলেছিলেন তোমার মাকে। সাহাবারা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর খিদমত করব কাকে? সাহাবারা বললেন, হুজুর খিদমত করব কাকে? আল্লাহর নবী বলেন তোমার আম্মা, তোমার মাকে। আবার প্রশ্ন করা হলো, হুজুর খিদমত করব কাকে? আল্লাহর নবী বলেছিলেন তোমার আম্মাকে। সাহাবারা চতুর্থ নাম্বার প্রশ্ন করেছিলেন, খিদমত করব কাকে? আল্লাহর নবীর জবাব, সাহাবাদের জবাবে আল্লাহর নবী বলেছিলেন তোমার আব্বাকে। কয় নাম্বারে বলছিলেন আব্বা? চার নাম্বার। মুহাদ্দিসরা হাদিসের ব্যাখ্যা লিখছেন, আব্বার থেকে আম্মার মর্যাদা তিন গুণ কেন বেশি দিলেন নবীজি? মুহাদ্দিসরা ব্যাখ্যা লেখেন, একজন মহিলা জনম দুঃখিনী মা তিন জায়গায় সন্তানকে নিয়ে কষ্ট করেন, ওই কষ্টের ভাগ বাবা নেয় নাই। এক নাম্বার, সন্তানকে জনম দুঃখিনী মা দশটা মাস একটানা পেটে রেখেছিলেন, এই পেটে ধরার যন্ত্রণা, পেটে ধরার যেই ব্যথা মা অনুভব করেছিলেন, এই কষ্টের ভাগ কিন্তু বাবা নেয় নাই। নিছেন? আমরা নিছি? নেই নাই।
দুই নাম্বার, সন্তান পৃথিবীতে আসবে, প্রসবের যেই যন্ত্রণা, প্রসবের যেই ব্যথা, ওই প্রসবের ব্যথাটার ভাগ আব্বা দুনিয়াতে নেয় নাই, বাবা নেয় নাই। আল্লাহর নবী এই জন্য বললেন, যেহেতু মা প্রসবের যন্ত্রণার ব্যথা নিজেই সহ্য করলেন, এজন্যই নবী বলেন বাবার থেকে মায়ের মর্যাদা দুই গুণ বেশি। তিন নম্বর মুহাদ্দিসরা লেখেন, আড়াইটা বছর জনম দুঃখিনী মায়ের স্তনের দুধ সন্তান পান করেছিল, শরীরের রক্ত চুষে খেয়েছে। এই দুধ পান করানোর জন্য মা যতটা কষ্ট পেয়েছেন, ওই কষ্টের ভাগ বাবা নেয় নাই। এই জন্য নবী বলেন এই তিন জায়গার ভাগ, কষ্টের ভাগ যেহেতু বাবা নেয় নাই, এই জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার থেকে মায়ের মর্যাদা তিন গুণ আমি নবী বাড়ায়া দিলাম। আর বেঈমান নাস্তিকরা বলে আমার নবী নাকি ইসলাম নাকি নারীদের সম্মান দেয় নাই। এই বেঈমানরা বলে, আরে ইসলাম নারীদের সম্মান দিয়েছে তো দিয়েছে কে? ইসলাম তো নারীকে সম্মান দিয়েছে। যেই যুগে নারীর মর্যাদা ছিল না, যেই যুগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীরা ছিল পুরুষের ভোগের সামগ্রী, যেই যুগে সেই যুগে মানবতার অগ্রদূত, মানবতার মুক্তির আধার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর নারী জাতির হাত ধরলেন আর বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ার সবকিছু হলো সম্পদ, ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া, এই সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ আল মারআতুস সালিহা, নেককার সৎকার সৎ সতিনী, একজন নেককারিনী, একজন মহিলা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই এই সম্মানে ইজ্জত যিনি পৃথিবীর নারীকে দিয়েছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই বেঈমানের দল্লা বলে আমার নবী ইসলাম নাকি নারীকে সম্মান দেয় নাই। আর ইসলাম দিয়েছে তো না, ইসলাম সম্মান দিয়েছে না তো কে দিয়েছে সম্মান নারীর? তোমরা তোমরা নারীকে ভোগের সামগ্রী বানিয়েছো, তোমরা নারীকে উলাঙ্গিনী করেছো, তোমরা রাস্তায় নারীকে ছেড়ে দিয়েছো, পুরুষের বকাটা ছেলেদের নারীগুলো ভোগের সামগ্রী হয়েছে, ধর্ষণ হয়েছে, জিনা ব্যভিচার হয়েছে। তোমরা এমন অধিকার দিয়েছো, তোমরা শরীর থেকে পোশাক নামিয়েছো, তোমরা এমন অধিকার দিয়েছো, তোমরা নারীকে রাস্তায় বার করেছো, তোমরা ওই অধিকার দিয়েছো। আর ইসলাম এমন অধিকার দিলেন, বর্তমান দিয়ে দৃষ্টান্ত দিচ্ছে, আফগানিস্তানের দিকে তাকান। এই তিন বছরে আমি একটা চ্যানেলের চ্যানেলে দেখছিলাম, একটা খবরে দেখছিলাম, তিন বছরে আফগানিস্তানে তিনটা ধর্ষণ হয় নাই।
সুবহানাল্লাহ বলতে মন চায় না? তো বিশেষজ্ঞরা আফগানিস্তানের প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা করেছেন যে তিন বছরে আপনার দেশে একটাও ধর্ষণ হলো না, কারণ কি? আফগানিস্তানের প্রধানমন্ত্রী জবাব দিয়েছিলেন, এখানে ধর্ষণ না হবার কারণ এখানে আমরা তার হুকুম চালাই, যার কথা শুনলে, যার হুকুমে ধর্ষণ করলে কোমর পর্যন্ত পুঁতে মেরে ফেলো, তার হুকুম এখানে বাস্তবায়িত আছে। এজন্যই একটা তিন বছরে তিনটা কেন, একটা ধর্ষণ আমরা খুঁজে পাই নাই। হুকুম চলে কার? আল্লাহ পাকের। ইসলাম তো তার, ইসলাম তার। আমরা নারীকে পর্দার সহিত বার করি, এটা নারীর অধিকার খনন করি না, এটা নারীর অধিকার দিয়েই বার করি। কারণ নারীরা হলো পর্দার আড়ালে রাখা একটা বস্তু। কলা যেমন খোলা ছিললে কলার গায়ে মাছি বসে, ময়লা বসে, ওই কলার যেমন কোনো দাম থাকে না, সমাজের নারীরা হলো ঠিক তেমন খোলার কলার মতো। আগলা করে দিলে, পর্দা নাড়িয়ে দিলে, মাথা থেকে শরীর থেকে কাপড় নাড়ালে বকাটের ছেলেদের যুবকের নজর যাবে, খারাপ দৃষ্টি যাবে, চিন্তাধারা যাবে। ওই ছেলা কলার যেমন দাম নাই, পর্দাহীন মহিলার তেমন সমাজে দাম নাই। কথা ঠিক বলছি না ভুল বলছি ভাই? এটাই বাস্তবতা। ইসলাম নারীর অধিকার দিয়েছে। রসুল বলেছেন, পৃথিবীর মানুষ, ও যুবকেরা, তোমাদের মায়ের সম্মান তোমাদের কাছে তোমার বাবার থেকে তিন গুণ বেশি। কারণ তোমার মা কষ্ট করে তোমার পেটে ধারণ করছে। আমার যুবক ভাইরা, এখানে যারা স্বামী আছেন, ভালো করে কথাগুলো শোনেন। আজ সুন্দরী স্ত্রী পাওয়ার পর, সুন্দরী রমণী পাওয়ার পর তোমার মারে, আমাদের মাকে আমরা ভুলে গিয়েছি, মার কথা বেমালুম আমরা ভুলে গেছি। নিজের স্ত্রীকে দিয়ে বুঝবা, চারটা মাস হয়ে যাবার পর সন্তান বড় হতে লাগলো, মহিলার গর্ভে সন্তান বড় হচ্ছে, খাওয়া দাওয়া করে বড় হয়, শরীরটা মজবুত হয়। রাতের বেলা জনম দুঃখিনী মা বেডরুমে শুয়ে পড়েছেন, স্বামীও স্ত্রীর পাশে ঘুমায়, বাবা ঘুমায়, মা ঘুমায়। হঠাৎ রাতের বেলা জনম দুঃখিনী মা পেটটা ধরে ঘুম থেকে জাগ্রত হয়ে পেটে হাত দিয়ে বসা, এ পাশ করেন ও পাশ করেন, স্বামীর ঘুম ভেঙে যায়। জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, কেন আপনি ঘুমান না, আপনার ঘুম কেন আসে না? স্ত্রী বলেন, স্বামিনী, ঘুমাচ্ছিলাম, হঠাৎ সন্তান পেটের মধ্যে লাথি মারলো, সন্তান পেটের মধ্যে গুঁতা মারলো। সন্তান লাথি মারার কারণে ঘুম ভেঙে গিয়েছে। আপনি ঘুমায় যান, আমি ঘুমাতে পারছি না। কেতাবের মধ্যে আসছে ছয়টা মাস জনম দুঃখিনী মা রাতের বেলা যে ঘুমাইতে পারেন না, সারা রাত ছয় মাস নফল নামাজ পড়লে যেই স্বভাব হতো, আবার আল্লাহ মায়ের আমল নামায় ছয় মাস রাত জেগে নফল নামাজের সওয়াব আল্লাহ লিখে দেন। দুপুরবেলা পরিবারের সঙ্গে খেতে বসছে, মা জননী খেতে বসলো, পরিবার খেতে বসেছি, হঠাৎ সন্তান কলিজায় লাথি মারলো, পেটের বেদনা শুরু হয়ে গেছে। ভাতের থালাটা মা সামনে ঠেলে দিলেন, ভাতের থালাটা সামনে ঠেলে দিয়ে মা জননী দাঁড়ালেন, বসলেন, চোখের পানি ফেললেন। পরিবার জিজ্ঞাসা করলো, কেন খেলেন না? মা জবাব দিলেন, সন্তান বুকের মধ্যে লাথি মারলো, গুতা মারলো, ভাত খেতে পারি নাই, আপনারা খেয়ে নেন, আমি পরে খেয়ে নেব। এইভাবে একটা দিনটা দুইটা দিন না, একটা না ছয়টা মাস জনম দুঃখিনী মা ওইভাবে কষ্ট সহ্য করলেন। ছয়টা মাস না খেতে পারার কারণে রোজা রাখলে যেই স্বভাব হতো, আমার আল্লাহ মায়ের আমল নামায় ছয় মাস নফল রোজা রাখার স্বভাব লিখে দেয়। একটা জীবন্ত মানুষ, জীবন্ত মানুষ, জীবন্ত মানুষ, একটা জীবন্ত মানুষকে পেটে নিয়ে চলেন। আচ্ছা আপনারা, আমরা একটু সবাই কলেমার জিকির করে চেপে আসি সবাই। বৃষ্টি তো হচ্ছে, অন্য কিছু তো না ভাই। সামিয়ানার নিচে আসেন সবাই, সবাই চেপে আসেন আর একটু জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই ছেটে পেপার দেন, পানি পড়লে সমস্যা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়া ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ যা করেন সব মঙ্গলের জন্য না? আল্লাহ যেটা ভালো মনে করেন, আমরা মনে করতেছি আল্লাহ আজকে সভা দিছি আর তুমি বৃষ্টি দিতেছো, হয়তো আমরা মনে করতেছি এটা আমাদের কিছু মানুষের জন্য কষ্টকর, কিন্তু হয়তো এর থেকে উত্তম কোনো কল্যাণ আল্লাহ জানেন। এই জন্য আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়াটাই হলো ইমানদারের কাজ। আল্লাহ যেটা দিচ্ছেন এটাই আমরা খুশি, বলেন ইনশাল্লাহ সবাই আমরা খুশি। আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই হবে। আল্লাহ তো পারতেন ঝড় দিয়া সবগুলো ওড়ায়া দিতে, পারতেন না?
চিংড়ি আসো, স্টেজে পেয়ে দাও না,
স্টেজেও চলে আসেন আপনারা, যারা জায়গা না পাবেন বসার স্টেজে আসেন,
স্টেজে চলে আসো না, স্টেজে চলে আসো না,
বাইরে ফালতু না ভিজে স্টেজের এখানে আসেন।
সামনে দিকে চেপা, সামনে দিকে চেপা।
আপনারা একটু একটু চেপে আসেন ইনশাল্লাহ, একটু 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 চেপে চেপে আসেন সবাই। হ্যাঁ, দায়িত্ব নিয়ে একটু চেপে চেপে আসেন। আমরা মুসলমান মুসলমান ভাই ভাই একটু চেপে চেপে বসেন সব। যাক, আমার বছরের প্রথম বৃষ্টি হচ্ছে, এটা ভেজা উচিত আরো, ঠিক না? প্রথম বৃষ্টি যেহেতু, হুজুর ভিজলে তো আবার জ্বর টর হয় যদি। আ ওয়াইদা মারির তু ফাহুয়া ইয়াশফিন, আল্লাহ অসুস্থ দেন, আল্লাহ সুস্থ করেন। তো আল্লাহ যদি চান আল্লাহ আমাদের অসুস্থ করবেন তো করবেনই। আল্লাহ তাআলা যেন আমাদের গজব থেকে হেফাজত করেন, বলেন আমিন। আর একটু মহাব্বত করে বলেন আমিন। তো ভাইয়ারা, কি কথা বলছিলাম? মা জননী একটা না ছয় মাস খেতে পারে না। নিজের স্ত্রী দিয়ে আপনারা পরীক্ষা করে দেখবেন, নিজের স্ত্রীকে দিয়ে। আমি একজন বিবাহিত পুরুষ, আমি দেখছি, নিজের স্ত্রীকে দিয়ে দেখবেন, আমার মা তাহলে এমন কষ্ট করছিল আমাদের জন্য। আমি যখন মায়ের পেটে ছিলাম, আমার ছেলে বা মেয়েটা যেমন আমার স্ত্রীর পেটে ছিল, যখন উনি কত কষ্ট করছেন, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম ঠিক আমার মাও আমাকে নিয়ে এত কষ্ট করছেন। এইগুলো চিন্তা করে মা বাপ রেখে সেবা করেন। ছয়টা মাস আমি নিজে দেখছি, রাতের বেলা হঠাৎ স্ত্রী উঠে কাঁদতেছে, কি সন্তান লাথি মারছে, যন্ত্রণা করে পেট কান্না করতেছে, খেতে পারে না, গা গলায় বমি হয়, এই অবস্থা মহিলাদের হয়। এই জন্য কেতাবে আসছে, মহিলা মা জননী ছয় মাস নফল নামাজ পড়লে যেই স্বভাব হতো, আমার আল্লাহ মায়ের আমল নামায় সেই স্বভাব দান করে দেন। সুবহানাল্লাহ। ছয় মাস রোজা রাখলে যেই স্বভাব আল্লাহ দিতেন, মায়ের আমল নামায় ছয় মাস নফল রোজা রাখার স্বভাব আল্লাহ দান করে দেন।
এই অবস্থায় চলে গেল। ডেলিভারির সময় হয়ে গেল মার। ডেলিভারির সময় হয়ে যাবার পর স্বামীকে এক জায়গায় ডাক দিছেন নির্জনে, স্বামী আমার ঘরের কোনায় আসেন। স্বামী ঘরের কোনায় আসছে, স্ত্রী স্বামীটারে ডাক দিয়ে বলছেন, স্বামী তিনটা বছর চারটা বছর আপনার সঙ্গে সংসার করছি, হয়তো অনেক অপরাধ আমি করে ফেলছি, অনেক ভুল ত্রুটি করেছি সংসার জীবনে, আমারে মাফ করে দেন, আমি হয়তো আর বাঁচব না, আমি মারা যাব। মা জননী স্বামীর কাছ থেকে বিদায় নেন, স্বামীর কাছ থেকে বিদায় নেন, আমারে মাফ করে দেন। সংসার বুঝে দিলাম, আলমারির চাবি বুঝে দিলাম, পরিবার পরিজন বুঝে দিলাম, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন। এই কথা বলে মা হসপিটালের ডেলিভারি রুমে চলে গেলেন। সন্তান ভূমিষ্ঠ হলো। আল্লাহ তাআলা বলেন, তোমার মা দশ মাস পেটে ধরার যন্ত্রণা, প্রসাবের যন্ত্রণা, দশ মাস পেটে ধরার যন্ত্রণা, প্রসাব করার যে যন্ত্রণা, আমি আল্লাহ তাআলা তোমার মুখ দেখার সাথে সাথে তোমার মায়ের অন্তর থেকে আমি আল্লাহ সবগুলো মুছে ফেলে দিলাম। আহ প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার সেই রব, তোমার মায়ের পেট থেকে তোমার পৃথিবীতে বার করার দায়িত্বটাও আমি আল্লাহ আমার হাতে রেখেছিলাম। এখন আপনারা বলবেন, হুজুর সিজার করে আমরা বাচ্চা ডেলিভারি করি, তো আল্লাহ যে বলছেন আমার হাতে রাখছি। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তোর বানানো কমপ্লিট হয়ে যাবার পর সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে তোরে পৃথিবীতে আমি আল্লাহ আনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ বলতেছে সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে বার করি। এখন আপনারা, এখন আমাদের বর্তমান যে সিস্টেম তৈরি হয়ে গেছে, আট মাস নয় মাস হইছে, আট নয় মাস হইছে, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলছে বাচ্চার গলায় নাড়ি জড়ায় গেছে, সিজার করতে হবে। বলেন এরকম, পেটে জরায়ুর পানি শুকায় গেছে, বাচ্চা মারা যাবে, সিজার করতে হবে। এখন ডাক্তারের কথা শুনে নয় মাস দশ মাস এখনো পূর্ণ হয় নাই, বাচ্চাটাকে ডেলিভারি করে ফেললাম, সিজার করে পেট কেটে বাচ্চা বার করছি। বর্তমান সিজারের বাচ্চা নিয়ে চিকিৎসা বিজ্ঞানীরা, ডাক্তাররা রিসার্চ করে দেখেছেন, যেই বাচ্চা সিজারে জন্ম হয় তার হার্ট ফাংশন দুর্বল হয়, লিভার ফাংশন দুর্বল হয়, হজম শক্তি কম হয়, শারীরিক ক্ষমতা কম হয়। এটা বর্তমান ডাক্তাররা স্বীকার করেছেন। এখন প্রশ্ন করবেন, হুজুর এগুলা কেন হয়? আল্লাহ তাআলা এই জায়গাটা একটু ভালো করে মন দেন। আল্লাহ তাআলা কি বলছেন? আমি আল্লাহ পাক তোমার বানানো কমপ্লিট হয়ে যাবার পর মায়ের পেট থেকে বার করি আমি আল্লাহ। সমান আল্লাহ বলেন। এখন আল্লাহ বলেন দায়িত্বটা আমার বার করার। এখন নয় মাস দশ মাস হয়ে যাওয়ার পর আল্লাহ যখন পৃথিবীতে আপনাকে আর আমাকে আনবেন, ওই সময় আমাদের মায়ের মহিলা শরীরে আল্লাহ একটা বেদনা শুরু করেন, যেটাকে আমরা পেন বলি, তাই না? ওই বেদনা হওয়া মানেই সন্তান পৃথিবীতে আসবে। এখন এই বেদনা আসার আগে ডাক্তারের কাছে গিয়ে বাচ্চা সিজার করলেন। আল্লাহ তাআলা এটাই বোঝান, বান্দা তোর হার্ট বানাতে কমপ্লিট হতে এখনো পাঁচ দিন দেরি আছে, লাংস কমপ্লিট হতে পুরুষ্ট হতে এখনো পাঁচ দিন দেরি আছে, লিভার কমপ্লিট হতে এখনো পাঁচ দিন দেরি আছে, তোর ফুসফুসে লাংস কমপ্লিট হতে এখনো দশ দিন দেরি আছে। তুই ডাক্তারের কথা শুনে তোর পেট কেটে বার হয়ে গেলি, তো তোর হার্ট বানাতে তো এখনো কমপ্লিট বাকি আছে আমার। এই জন্য ডাক্তাররা গবেষণা করে বলছেন, যারা সিজারে জন্ম হয় তাদের হার্ট ফাংশন দুর্বল হয়, লিভার ফাংশন দুর্বল হয়, কিডনি ফাংশন দুর্বল হয়, যারা সিজারে যে বাচ্চা জন্ম হয়। এই জন্য আমরা আল্লাহর উপরে ভরসা করবো, বলেন ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করবো, ডাক্তারের পরামর্শ নেব আর আল্লাহর উপরে ভরসা করবো। যেহেতু আল্লাহর ওয়াদা, সুম্মা নুখরিজুকুম তিফলা। হাসতেছেন কে? হাসার কিছু নেই, আল্লাহর উপরে ভরসা করেন। আবার আল্লাহর উপরে ভরসা করতে গিয়ে যেন শ্বশুর বাড়ির গালাগালি শোনেন না। হয়তো মেয়ে কষ্ট পাচ্ছে, শ্বশুর বাড়ি চাপ দিচ্ছে, সিজার করেন নাইলে আমার মেয়ে মারা যাবে। আচ্ছা ভাই, আপনাদের বিবেক থেকে আমার একটা কথা বলেন চাচাজি, মৃত্যু যদি কারুর ডেলিভারির সময় লেখা থাকে, সিজারে করলেও মরবে, নর্মালে করলেও মরবে, ঠিক না চাচাজি? হান্ড্রেড পার্সেন্ট। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, মৃত্যুর সময় আসলে একটা সেকেন্ড আগানো হবে না, পিছানো, জোরে বলেন, জোরে বলেন, হবে না। তাহলে আগানো হলো না, পিছানো হলো না।